তা এখন এগুলো কে বোঝাবে, কি করে মানুষ বুঝবে কলিযুগের মানুষ? তাই জন্য ব্যাসদেব কি করলেন, এই বিশাল বেদকে ভাগ করলেন চার ভাগে, ঋক সাম যজু অথর্ব। তারপরে তিনি দিলেন ইতিহাস, ধর্মশাস্ত্র, বেদ, বেদাঙ্গ, বেদান্ত। দেওয়ার পরেও ব্যাসদেবের মনে যেন শান্তি এল না, মনে হলো কাজটা যেন পূর্ণ হলো না। তখন নারদ মুনি এসে তাকে বোঝালেন, ব্যাস তুমি তো অনেক কিছু করেছো, কিন্তু ভগবানের কথা তো তুমি বলনি। হ্যাঁ, ভগবানের কথা তো তুমি বলনি। বেদে যে মূল বিষয়, বেদৈশ্চ সর্বৈর অহমেব বেদ্য। সমস্ত বেদের মধ্যে কাকে জানতে হবে? সমস্ত বেদের মাধ্যমে কাকে জানতে হবে? ভগবানকে জানতে হবে। অহমেব বেদ্য, তার কথা তো তুমি বলনি। তখন তিনি শ্রীমদ্ ভাগবত রচনা করার প্রেরণা দিলেন চতুশ্লোকের মাধ্যমে, চারটে শ্লোকের মাধ্যমে। কেবল চারটে শ্লোক দিলেন, আর সেটি তার মাধ্যমে তিনি ইয়ে করলেন, তাকে প্রকাশ করলেন। অহমেবাসমেবাগ্রে নান্যজ্জৎ সদসৎ পরম। ভগবান নিজে বলছেন, যখন কেউ ছিল না তখন আমি ছিলাম, আর যখন সবকিছু লয় হয়ে যাবে তখন সব কেবল আমি থাকব। এভাবে চারটি শ্লোকের মাধ্যমে তিনি এই মূল তত্ত্বটা নারদ মুনি ব্যাসদেবকে দিলেন। নারদ মুনি এবার সেটাকে তিনি বিস্তার করলেন শ্রীমদ্ ভাগবতে। সেটা তিনি শুকদেবকে শিখালেন। শুকদেব সেটি সেই শুকদেব পরীক্ষিত মহারাজকে শোনালেন। সেই সভাতে সুত গোস্বামী উপস্থিত ছিলেন। সুত গোস্বামী নৈমিষারণ্যের ঋষিদের সেই কথা শোনালেন, আর সেই কথাটি আবার ব্যাসদেব নিজে লিখে গেলেন। হ্যাঁ, তো এই শ্রীমদ্ ভাগবতই হচ্ছে মূল তত্ত্ব, মূল বস্তু।